ব্যক্তি ছোট ভাই সাজিদুর রহমান বিপ্লব, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং আমার সামনে উপবিষ্ট গাংনী পৌরসভার নয়টি ইউনিয়নের, এই নয়টি ইউনিটের সভাপতি এবং সেক্রেটারি এবং আমার সামনে 7 নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, সবাইকে জানাই পৌর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি 7 নম্বর ওয়ার্ড বিএনপির পরিচিতি সভা। এখানে কে কোন পদ পেল সেটার পরিচিতি দেওয়ার জন্য। এটা প্রত্যেকটা ওয়ার্ডে আমরা বলে আসছি, কিন্তু আজকে আমি একটু ভিন্নভাবে বলছি। সেটা হলো যে আগামী ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে কোনো একটি দল বাড়ি বাড়ি জান্নাত বিক্রি করছে। আপনারা জানেন নাকি? তারা ঝোলাতে করে জান্নাত নিয়ে প্রত্যেক বাড়িতে বাড়িতে যাচ্ছে এবং জান্নাত দিচ্ছে। আচ্ছা, আমার খোলা মনে একটা প্রশ্ন, এই জান্নাতি দল বাংলাদেশে কবে সৃষ্টি হয়েছে? 1941 সালে মওদুদীর হাত ধরে ওই দলটার জন্ম। আচ্ছা, তার আগে যারা মারা গেছে তারা তো জামাতকে ভোট দেওয়ার সুযোগ পায়নি, তাহলে তারা কি কেউ জান্নাতে যাবে না? আচ্ছা, এই জামাত ইসলাম দল এই বাংলাদেশে আর পাকিস্তানে বিদ্যমান, আর পৃথিবীর আর কোথাও নেই। আচ্ছা, সৌদি আরবের লোকেরা তো জামাত ইসলামকে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে না, তাহলে তাদের কি হবে? তারা কি জান্নাতে যাবে না? অন্ধত্বের পর্দা আপনাদের চোখের সামনে যেন কেউ ফেলতে না পারে, এই জিনিসটা ক্লিয়ার করবেন। যারা ইসলামের নাম করে, ইসলামের দোহাই দিয়ে, ইসলামকে পুঁজি করে ক্ষমতা যাওয়ার পায়তারা করছে, তাদেরকে উচিত জবাব দেবেন। 7 নম্বর ওয়ার্ড বিএনপি, এটি একটি বিএনপির দুর্গ হিসেবে পরিচিত। আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষে জয়যুক্ত করে সেটাই আপনারা প্রমাণ করবেন। প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবেন। আমরা কে কোন গ্রুপ করি, কে কোন ই করি, এটা আমার দেখার দরকার নাই। আমার ছোট ভাই জনি বিপ্লব ইতিমধ্যে বলে গেছে, ধানের শীষ যদি জেতাতে পারি তবে কিন্তু আমাদের অস্তিত্ব থাকবে। যদি জেতাতে না পারি তাহলে আমি আপনি কেউ কিন্তু এখানে থাকতে পারবো না। সুতরাং নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আমাদের অবশ্যই সামনের জাতীয় নির্বাচনে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।